আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে এসেছি তোমাদের বিজ্ঞানের একাদশতম অধ্যায় বল ও সরল যন্ত্র। তোমরা যদি আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের একাদশ অধ্যায় বল ও সরল যন্ত্র। এখানে আমরা প্রথমে জানতে পারবো বল কি, এরপরে বস্তুর উপর বলের বিভিন্ন প্রভাব সম্পর্কে জানতে পারবো, এরপর সরল যন্ত্র, এরপরে আমরা জানতে পারবো লিভার সম্পর্কে, এরপরে লিভারের শ্রেণী বিভাগ রয়েছে, এরপরে হাতুড়ি সম্পর্কে জানতে পারবো, হেলানো তেল ও কপিকল, কপিকল কি এগুলো জানতে পারবো, তারপর চাকা বা অক্ষতন্ত্র যেটি আছে সেগুলো জানতে পারবো, তারপর মানবদেহ ও সরল যন্ত্র সম্পর্কে জানতে পারবো। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী 11তম অধ্যায় বল ও সরল যন্ত্র পৃষ্ঠা নাম্বার 93 থেকে 102 অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা চলে যাবো কিছু শূন্যস্থান পূরণে। বল কোনো স্থির বস্তুকে ড্যাশ এবং গতিশীল বস্তুকে ড্যাশ করে বা করতে চায়। এটি হবে বল কোনো স্থির বস্তুকে গতিশীল এবং গতিশীল বস্তুকে স্থির করে বা করতে চায়। 2, সরল যন্ত্রে কম বল প্রয়োগ করে বেশি কাজ করা যায়। 3, প্রথম শ্রেণীর লিভারে ভর কেন্দ্র থাকে বল ও ভরের মাঝখানে। এরপরে 4, জ্যাক স্ক্রু একই সাথে বল ও দিক পরিবর্তন করে কাজকে সহজ করে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। তো প্রথম প্রশ্ন, দ্বিতীয় শ্রেণীর লিভার কোনটি? এখানে রয়েছে কাঁচি, সাঁড়াশি, চিমটা, জাতি। এখানে উত্তরটি হবে ঘ, জাতি। এরপরে দ্বিতীয় প্রশ্ন, হেলালো তল থেকে কিভাবে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়? এখানে হবে দৈর্ঘ্য বাড়িয়ে, ক। এরপরে বন্ধুরা আমরা একটি উদ্দীপক দেখবো। এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি, এখানে 50 সেন্টিমিটার এখানে একটি দিক রয়েছে এবং 10 সেন্টিমিটার এখানে একটি পাথর বা একটা জিনিস রয়েছে। তো চিত্রে প্রদর্শিত যন্ত্রটির যান্ত্রিক সুবিধা কত? এখানে আমরা যদি অঙ্ক করে দেখতে পারি, এখানে আমাদের আসবে 50 থেকে আমরা 10কে ভাগ দিব, তাহলে আমাদের যান্ত্রিক সুবিধা বের হয়ে যাবে। তো এখানে উত্তরটি আসবে আমাদের 5। এরপরে ভারবাহুর দৈর্ঘ্য 15 সেন্টিমিটার বৃদ্ধি করা হলে যান্ত্রিক সুবিধা আমরা জানি এখানে বাড়বে, তো উত্তর হবে খ, বাড়বে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। ক, বল প্রয়োগে বস্তুর কি কি ধরনের পরিবর্তন হয়? উত্তর, বল প্রয়োগে কোনো বস্তুর মধ্যে বিভিন্ন পরিবর্তন হতে পারে। প্রধান পরিবর্তনগুলো হলো স্থির বস্তুকে গতিশীল করা, বল প্রয়োগ করে একটি স্থির বস্তুকে নড়াচড়া করানো যায়, গতিশীল বস্তুর গতির পরিবর্তন, কোনো গতিশীল বস্তুর গতি বৃদ্ধি, হ্রাস বা তার দিকে পরিবর্তন করা যায়, বস্তুকে স্থির করা, গতিশীল বস্তুকে বল প্রয়োগ করে থামানো যায়। এরপরে আকার বা আকৃতির পরিবর্তন, বল প্রয়োগে কোনো বস্তুর আকৃতি বা আকার পরিবর্তিত হতে পারে, যেমন রাবারের বলকে চাপ দিলে তা বিকৃত হয়। খ, কাঁচি থেকে কিভাবে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়? উত্তর, কাঁচি হলো প্রথম শ্রেণীর লিভারের একটি উদাহরণ। কাঁচি থেকে যান্ত্রিক সুবিধা পাওয়া যায় কারণ এর ফালক্রম বা ভরকেন্দ্র থাকে বল প্রয়োগের স্থান এবং বোঝা যে জিনিস কাটা হচ্ছে মাঝখানে। যখন আমরা কাঁচির হাতলে লম্বা অংশে বল প্রয়োগ করি তখন তা কাঁচির যান্ত্রিক সুবিধা বাড়ায়। এর ফলে কম বল ব্যবহার করে শক্ত জিনিসও সহজে কাটা যায়। সহজ ভাষায় লম্বা হাতলে কম বল প্রয়োগ করে ছোট ব্লেডে বড় বল পাওয়া যায়। গ, জ্যাক স্ক্রু কিভাবে কাজকে সহজ করে? উত্তর, জ্যাক স্ক্রু হলো একটি হেলানো তলের নীতির উপর ভিত্তি করে কাজ করে। এটি একটি ছোট বলকে একটি দীর্ঘ দূরত্বে ঘুরিয়ে একটি বৃহৎ বল তৈরি করে। এর ফলে একটি জ্যাক স্ক্রু ব্যবহার করে একটি ভারী বস্তু যেমন গাড়ির চাকা খুব কম বল প্রয়োগ করে উপরে তোলা যায়। এটি মূলত বলের পরিমাণকে গুণিত করে এবং কাজকে অনেক সহজ করে তোলে। ঘ, স্ক্রু ড্রাইভারের হাতল কেমন হলে বেশি সুবিধা হয়? উত্তর, স্ক্রু ড্রাইভারের হাতল প্রশস্ত বা বড় ব্যাসের হলে বেশি সুবিধা হয়, কারণ হাতল যত প্রশস্ত হয় স্ক্রুড্রাইভারের ঘূর্ণন ক্ষমতা বা টর্ক তত বেশি হয়। এর ফলে স্ক্রু আটকে বা খুলতে কম বল প্রয়োগ করতে হয়, যা কাজটি সহজ করে। একটি প্রশস্ত হাতল একই বল প্রয়োগের একটি সরু হাতলের চেয়ে বেশি টর্ক তৈরি করে। এরপরে বন্ধুরা আমি একটি সৃজনশীল প্রশ্নের মধ্যে দিয়ে যাবো। তো নিচে উদ্দীপকটি লক্ষ্য করো। তো এখানে আমি একটি ছবি দেখতে পাচ্ছি, এখানে একটি মানুষ দাঁড়িয়ে, এখানে একটি যান্ত্রিক বাক্স, এখানে বি একটি পয়েন্ট, এখানে উচ্চতা 5 মিটার, যান্ত্রিক সুবিধা 6। তো চিত্রে প্রদর্শিত লোকটি তেলের ড্রামটির উপর তুলতে সমস্যায় পড়েছে, অথচ আশেপাশে কেউ নেই তাকে সাহায্য করায়। এমতো অবস্থায় একাই কোনো না কোনোভাবে তাকে ড্রামটি উপরে তুলতে হবে। তো ক নাম্বার প্রশ্ন, ফালক্রাম কি? খ, সরল যন্ত্র কিভাবে কাজ করা সহজ করে? গ, এ থেকে বি এর দূরত্ব নির্ণয় করো। ঘ, লোকটি ড্রাম থেকে তুলতে যে ব্যবস্থা অবলম্বন করবে তার সুবিধা আলোচনা করো। তো বন্ধুরা এখন আমরা প্রশ্নগুলো উত্তর দেখি। ফলক্রাম কি? উত্তর, লিভারে যে শক্ত দণ্ড কোনো অবলম্বনের উপর ভর করে মুক্তভাবে ওঠানামা করে বা ঘোরে সেই দণ্ডটি ফলক্রাম। খ, সরল যন্ত্র কিভাবে কাজ করা সহজ করে? উত্তর, সরল যন্ত্র নিম্নোক্ত উপায়ে কাজ করা সহজ করে। 1, প্রস্তুত বলকে কয়েক গুণ বৃদ্ধি করে। 2, কম বল প্রয়োগ কোনো কাজ সম্পন্ন করে। 3, বলকে কোনো একটি সুবিধাজনক দিকে প্রয়োগ করে। 4, গতি ও দূরত্ব বৃদ্ধি করে। এরপরে এ ও বি এর দূরত্ব নির্ণয় করো। তো উদ্দীপক থেকে পাই হেলানো তলের উচ্চতা 5 মিটার, যান্ত্রিক সুবিধা 6। তো এ থেকে বি এর দূরত্ব মানে হেলানো তলের দৈর্ঘ্য, তো আমরা জানি যান্ত্রিক সুবিধা সমান হেলানো তলের দৈর্ঘ্য ভাগ হেলানো, এখানে হবে হেলানো তলের দৈর্ঘ্য ভাগ হেলানো তলের দৈর্ঘ্য বা হেলানো তলের দৈর্ঘ্য সমান হেলানো তলের উচ্চতা ইন্টু গুণ যান্ত্রিক সুবিধা, তার মানে 5 গুণ 6, 5 মিটার গুণ 6, তার মানে 30 মিটার। অতএব এ থেকে বি এর দূরত্ব 30 মিটার। তো ঘ, কোন লোকটি ড্রামটিকে তুলতে যে ব্যবস্থা অবলম্বন করবে তার সুবিধা আলোচনা করো। তো উত্তর, লোকটি ড্রামটিকে তোলার জন্য একটি লিভার ব্যবহার করতে পারে, যা একটি প্রথম শ্রেণীর সরল যন্ত্র। এই অবস্থা অবলম্বনের প্রধান সুবিধাগুলো হলো: 1, কম বল প্রয়োগ। লিভার ব্যবহার করে লোকটি ড্রামটি ওজনের চেয়ে অনেক কম বল প্রয়োগ করে এটি উপরে তুলতে পারবে। এর কারণ হলো লিভার যান্ত্রিক সুবিধা তৈরি করে। 2, বল প্রয়োগের দিকের পরিবর্তন। এই বল প্রয়োগের দিক পরিবর্তন করতে সাহায্য করবে, যেমন লিভারের এক প্রান্তে নিচে চাপ দিলে অন্য প্রান্তে ড্রামটি উপরে উঠবে, যা কাজটি সহজ করে। 3, নিরাপত্তা। ভারী বস্তু সরাসরি তোলার চেয়ে যন্ত্র ব্যবহার করা অনেক নিরাপদ, এতে শারীরিক আঘাতের ঝুঁকি কমে যায়।
এই ব্যবস্থায় লিভারের মাধ্যমে বল প্রয়োগের স্থানকে ফলক্রামের সাপেক্ষে এমনভাবে বাড়ানো হয় যে কম চেষ্টা করে বেশি কাজ সম্পন্ন করা সম্ভব হয়। তো বন্ধুরা, এখন আমরা চলে যাই আমাদের দ্বিতীয় সৃজনশীলে। মণি ও শিল্পী স্টাপলার ব্যবহার করে তাদের কাগজ স্ট্যাপল করছিল। মণি স্ট্যাপলারের সামনের অংশে চাপ দিয়ে কাজ করছে, অন্যদিকে শিল্পী স্ট্যাপলারের মাঝখানে চাপ দিয়ে কাজ করছে। তো ক, লিভার কি? খ, কিভাবে তৃতীয় শ্রেণীর লিভার যান্ত্রিক সুবিধা বৃদ্ধি করা যায়? গ, মণি ও শিল্পীর ব্যবহৃত যন্ত্রটির মূলনীতি ব্যাখ্যা করো। ঘ, মণি ও শিল্পীর কার কাজের ধরনের পরিবর্তন করলে কাজ করা আরো সহজ হবে বিশ্লেষণ করো। তো বন্ধুরা, আমরা উত্তরগুলো দেখে নিই। কয়ের উত্তর, লিভার হলো একটি সরল যন্ত্র যাতে একটি শক্ত দণ্ড কোনো অবলম্বন বা কোনো কিছুর উপর ভর করে মুক্তভাবে ওঠানামা করে বা ঘোরে। খ, কিভাবে তৃতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা বৃদ্ধি করা যায়? উত্তর, তৃতীয় শ্রেণীর লিভারে ভার ও ফলক্রাম থাকে দুই প্রান্তে, এক্ষেত্রে বল এদের মাঝখানে প্রযুক্ত হয়, ফলে বল বা চাপ ভারের যত কাছাকাছি হয় কাজ করা তত সহজ হয়। মূলত তৃতীয় শ্রেণীর লিভারে বল বাহুর দৈর্ঘ্য বাড়িয়ে বা ভার বাহুর দৈর্ঘ্য কমিয়ে যান্ত্রিক সুবিধা বৃদ্ধি করা যায়। গ, মণি ও শিল্পীর ব্যবহৃত যন্ত্রটির মূলনীতি ব্যাখ্যা করো। উত্তর, মণি ও শিল্পীর ব্যবহৃত যন্ত্রটি হলো স্ট্যাপলার। মূলনীতি, স্ট্যাপলার মেশিনে সাধারণত বল কার্যকর হয় এর দুটি অংশের মাঝখানে। অংশ দুটি এক প্রান্তে লাগানো থাকে এবং অপর প্রান্ত প্রয়োজন মতো উপর নিচ করা যায়। লাগানো অংশটি ফলক্রামের মতো কাজ করে। লাগানো অংশের উপর থাকে পিন যা বলবাহুর কাজ করে। এর মাঝখানে বল প্রয়োগ করতে হয়। এখানে বলবাহুর দৈর্ঘ্য পরিবর্তন করলে যান্ত্রিক সুবিধা পরিবর্তন হয়। বলবাহুর দৈর্ঘ্য বেশি হলে যান্ত্রিক সুবিধা বেশি হয়। স্ট্যাপলার মেশিনের ক্ষেত্রে যত সামনের দিকে চাপ প্রয়োগ করা যায় ততই সুবিধা, কারণ এক্ষেত্রে বলবাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং সাথে সাথে যান্ত্রিক সুবিধাও বৃদ্ধি পায়। তো ঘ নাম্বার প্রশ্নের উত্তর দেখি। মণি ও শিল্পীর মধ্যে শিল্পীকে তার কাজের ধরনের পরিবর্তন করলে কাজ আরও সহজ হবে, কারণ স্ট্যাপলারের চাপ বা বল প্রযুক্ত হয় ফালক্রাম ও ভারের মাঝখানে। স্ট্যাপলারের শেষ প্রান্তে থাকে ফালক্রাম আর সম্মুখ প্রান্তে থাকে ভার। চাপ বা বল যে বিন্দুতে প্রয়োগ হয় তা থেকে ফালক্রাম পর্যন্ত দূরত্ব হলো বল বাহুর দৈর্ঘ্য। অনুরূপভাবে ভার থেকে ফালক্রাম পর্যন্ত দূরত্ব হলো ভার বাহুর দৈর্ঘ্য। এখন স্ট্যাপলারের ক্ষেত্রে বল বাহুর দৈর্ঘ্য বাড়ানো হলে বা ভার বাহুর দৈর্ঘ্য কমানো হলে যান্ত্রিক সুবিধা বেশি পাওয়া যায়। উদ্দীপকের ঘটনায় শিল্পী কাজ করছিল স্ট্যাপলারের মাঝখানে চাপ দিয়ে, এতে করে পিনের ওপরে চাপ কম পড়ছিল, তাই শিল্পীর কাজটি কঠিন এবং বেশি কষ্টে শেষ হবে। অন্যদিকে মণি কাজ করছিল স্ট্যাপলারের সামনের অংশে চাপ দিয়ে, এক্ষেত্রে বলবাহুর দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং ভারবাহুর দৈর্ঘ্য সবচেয়ে কম। আর এভাবে স্ট্যাপলার ব্যবহারে যান্ত্রিক সুবিধা বেশি পাওয়া যাবে, অর্থাৎ মণির জন্য কাজটি সহজ হবে। তাই শিল্পীকে তার কাজের ধরনকে এমনভাবে পরিবর্তন করতে হবে, অর্থাৎ স্ট্যাপলারে এমন প্রান্তে চাপ দিতে হবে যাতে বলবাহুর দৈর্ঘ্য বেশি এবং ভারবাহুর দৈর্ঘ্য কম হয়। অতএব শিল্পীর কাজ ধরনের পরিবর্তন হবে স্ট্যাপলারে যতটা সম্ভব সম্মুখ প্রান্তে চাপ দিয়ে কাজ করা। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।